যদিও এ বিষয়ে এখনও শাহীন আফ্রিদির সঙ্গে আলোচনায় বসেননি মহসিন নকভি। psl এর আসর শেষ হওয়ার পর তারা আলোচনায় বসবেন। নতুন কোনো সিদ্ধান্ত আসতে পারে পিসিবি থেকে। আসসালামু আলাইকুম, welcome my channel. June থেকে শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপের আগে পাকিস্তানের নেতৃত্ব হারানোর শঙ্কায় পড়েছেন শাহীন শাহ আফ্রিদি। psl-এ তার দল লাহোর কালান্দার্স বাজে পারফরমেন্সের কারণে প্রশ্ন উঠছে শাহীন শাহ আফ্রিদির নেতৃত্ব নিয়ে। আফ্রিদিকে যেন অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয় সেজন্য পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভিকে পরামর্শ দেওয়া হয়েছে বলে জানিয়েছে একটি সূত্র। অনেকে মনে করছেন দলকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে অনভিজ্ঞ শাহীন। এত বড় দায়িত্ব নেওয়ার জন্য 23 বছর বয়সী এই তারকা পেসারের আরও বেশি পরিপক্কতা দরকার। শাহীনকে অধিনায়কত্ব থেকে সরানো হলে পাকিস্তানের নতুন টি-20 অধিনায়ক হতে পারেন উইকেট রক্ষক ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ান। তবে এই দৌড়ে আছেন ওয়ানডে বিশ্বকাপের পর অধিনায়কত্ব থেকে পদত্যাগ করা বাবর আজমও। যদিও এই বিষয়ে এখনও শাহীন আফ্রিদির সঙ্গে আলোচনায় বসেননি মহসিন নকভি। psl এর আসর শেষ হওয়ার পর তারা আলোচনায় বসবেন। নতুন কোনো সিদ্ধান্ত আসতে পারে এই বৈঠক থেকে। ভিডিও এই পর্যন্তই। Thanks.